আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, অষ্টম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। এখন আমরা 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার এনসিটিবি কর্তৃক যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটির আমরা সমাধান দেখব। প্রথমে আমরা নৈর্ব্যক্তিক অংশ দেখব, মান 25। এখানে 1 থেকে 15 পর্যন্ত 15টি নৈর্ব্যক্তিক দেওয়া আছে এবং 16 থেকে 25 10টি এক কথায় উত্তর লিখতে হবে, এরকম 10টি প্রশ্ন দেওয়া আছে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 1 করে। তো 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক অঘোষ ধ্বনি, 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ রোজ সকালে টেবিলে বসে, 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ, 5 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ মিশুক, 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মধ্যে, 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক প মানি সর্বনাশ, অর্থাৎ 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আপনি অপারেশনের অংশ ছিলেন ঘ, 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ তালব্য ধ্বনি, 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ 1 ও 3, 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সহিস, 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ 1 ও 3, 14 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দেশপ্রীতি, 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক 1 ও 2। আমরা 15টি নৈর্ব্যক্তিকের উত্তর দেখে নিলাম। এখন আমরা 16 থেকে 25 যে 10টি এক বাক্যে উত্তর লেখো বা এক কথায় উত্তর লেখো, এই 10টি প্রশ্নের উত্তর আমরা এখন দেখে নেব। তোমরা প্রশ্নগুলো আগে দেখে নাও। ওকে, আমরা উত্তরগুলো দেখে নিই। 16 নম্বর প্রশ্নের উত্তর দেখো, এখানে কাব্যরীতি, আঞ্চলিক রীতি। আর তারপর 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অঘোষ মহাপ্রাণ ধ্বনি, 18 নম্বর সুন্দর প্লাস, দেখো 19 নম্বরের উত্তর দেওয়া আছে, 20 নম্বরের উত্তর দেওয়া আছে, 21 নম্বরের উত্তর এইটা, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই, 22 নম্বর দ্বিতীয় ও চতুর্থ চরণ শেষে, 23 নম্বর চন্দন, 24 নম্বর জীবন থেকে নেয়া, 25 নম্বর লাল নীল দীপাবলি। তো এই 16 থেকে 25 এখানে 10টি প্রশ্নের উত্তর দেয়া আছে, তোমরা ভালো করে খাতায় নোট করে নাও। এখন আমরা দেখব রচনামূলক অংশ, মান হচ্ছে 75। প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। তো এখানে 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, 10 দুগুণে 20 নাম্বার এই সংক্ষিপ্ত প্রশ্নে। এবং এখানে বলে দেওয়া আছে যে সাধু ও চলিত ভাষার মিশ্রণ করা যাবে না, অর্থাৎ একটা প্রশ্নে সাধু ভাষা ও চলিত ভাষা একসঙ্গে লেখা যাবে না। তো এখন তোমরা এই 10টি প্রশ্ন দেখে নাও। এরপর আমরা কি দেখব, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ 11 থেকে 15 5টি প্রশ্ন রয়েছে, এখান থেকে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 5 করে। তো তোমরা এই রচনামূলক প্রশ্নগুলো, দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো আছে এগুলো একটু দেখে নাও।
এরপর আমরা দেখব রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর 8 করে। ওকে, তো তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও। এই তো 16 নাম্বার প্রশ্ন, তারপর 17 নাম্বার প্রশ্ন, তারপর 18 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন এবং 20 নম্বর প্রশ্ন। ওকে, তোমরা ভালোভাবে দেখে নাও।